ডাচ বাংলায় টাকা পাঠাইছিলাম অথচ উনি আমাকে হাঁস দেয় নাই, বা উনি টাকা নিয়ে আমার সাথে প্রতারণা করছে, যদি এই কথাটা বলতে পারে, আমরা আপনাদের ইউটিউবের সামনে আর কখনো আসবো না। আপনারা জানেন, ইতিপূর্বে আমি আপনাদের পরিচয় দিয়েছি যে আমি একটা মাদ্রাসার প্রধান শিক্ষক এবং একটা মসজিদের খতিব। সুতরাং ওইখানে অনেকেই আত্মবিশ্বাস রাখে যে উনি একজন ইমাম এবং মাদ্রাসার শিক্ষক, পাশাপাশি ব্যবসা করে, উনি আমাদের সাথে প্রতারণা করবে না, এই বলে লক্ষ লক্ষ টাকা আমাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। ইনশাআল্লাহ আমরাও আপনাদের সাথে এই ওয়াদা দিচ্ছি যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামারের প্রোপাইটর মৌলানা সাইফুল ইসলাম ওই হারাম টাকা কখনো সে গ্রহণ করবে না, এই প্রত্যাশা আপনাদের কাছে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুক্রিয়া দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সামনে বলবো যে আমরা কিভাবে সারা দেশে আমরা হাঁস ডেলিভারি দেই। আজকে যিনি হাঁস নিচ্ছেন ওনার বাড়ি হচ্ছে আপনার মুন্সিগঞ্জ, অথচ উনি আসছেন না, ৮০০ হাঁস নিচ্ছেন। ওই হাঁসটা উনি না আসার পরেও আমি বিশ্বস্ততার সাথে আমি সেই হাঁসটাকে ডেলিভারি দিচ্ছি। তো আমরা কিভাবে এই হাঁসগুলো ডেলিভারি দেই এই সম্পর্কে আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ, সাথে থাকুন। তাহলে আমরা ভিডিওটা শুরু করি। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন হযরত শাহজালাল হাঁসের খামার এন্ড হ্যাচারী সারা দেশে হাঁস ও হাঁসের বাচ্চা সরবরাহ করে থাকেন। অনেকেই প্রশ্ন করে যে হুজুর, আমরা যে হাঁসটা নিব ওইটা আপনি কিভাবে আমাদের কাছে পৌঁছাবেন? দেখুন আপনাদের সামনে যে গাড়িটা আছে এটা S2 গাড়ি। যিনি নিচ্ছেন ওনার বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ, উনি প্রবাসে থাকেন, অথচ উনি রানিং ডিমের হাঁস নিচ্ছেন। ওই হাঁসটার বয়স হচ্ছে আপনার ৫.৫ মাস। ওই হাঁসটা উনি আমার উপরে আত্মবিশ্বাস রেখে উনি আমার কাছে আপনার টাকাটা ব্যাংকে পাঠিয়ে দিছে। ওইভাবে অনেক প্রবাসীরা আমার কাছে টাকা পাঠায় দেয়। আমার ব্যাংকের হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামারের নামে আমার অ্যাকাউন্ট আছে দুইটা, একটা হলো আইএফআইসি, একটা হলো অগ্রণী। এই দুইটা অ্যাকাউন্ট শাহজালাল হাঁসের খামারের নামে। আমি এই কথাটা সবসময় বলে আসছি যে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আমাকে এই কথাটা বলতে পারে যে শাহজালাল হাঁসের খামারে ব্যাংকের নামে টাকা পাঠাইছিলাম, ডাচ বাংলায় টাকা পাঠাইছিলাম, অথচ উনি আমাকে হাঁস দেয় নাই বা উনি টাকা নিয়ে আমার সাথে প্রতারণা করছে, যদি এই কথাটা বলতে পারে, আমরা আপনাদের ইউটিউবের সামনে আর কখনো আসবো না। সুপ্রিয় দর্শক, সেজন্য আমি বলবো যে আজকের যে হাঁসটা যিনি নিচ্ছেন উনি আসছেন না, আমার উপরে আত্মবিশ্বাস রেখে উনি হাঁসটা নিচ্ছেন। আমি কিন্তু ইচ্ছা করলে আমি পারতাম ওনার সাথে প্রতারণা করতে, কিন্তু সেটা কি আদৌ সম্ভব হবে? আর এটা তো আমার পক্ষে সম্ভব না। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের জ্ঞান বুদ্ধি দিয়েছেন এবং আমানতদারি দিয়েছেন, সেই আমানতদারিগুলো ঠিক রাখতে হবে। ব্যবসার ক্ষেত্রে ব্যবসা হচ্ছে হালাল। আপনি যদি সেই হালাল জিনিসটাকে আপনি আপনার প্রতারণার মাধ্যমে বা আপনি যে কোনোভাবে আপনি সেটাকে দুই নম্বরই করে নেন, তাহলে সেই ব্যবসার মধ্যে আপনার বরকত হবে না। সেজন্য আমরা চাই সারা বাংলাদেশে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার থেকে কিন্তু হাঁসের বাচ্চা পাঠাই, যেন কোনো ধরনের ক্ষেপণ না হয় এবং কোনো ধরনের প্রতারিত কোনো গ্রাহক না হয়, সেজন্য সচেষ্ট থাকি। আমি মৌলানা সাইফুল ইসলাম, আপনারা জানেন ইতিপূর্বে আমি আপনাদের পরিচয় দিয়েছি যে আমি একটা মাদ্রাসার প্রধান শিক্ষক এবং একটা মসজিদের খতিব। সুতরাং ওইখানে অনেকেই আত্মবিশ্বাস রাখে যে উনি একজন ইমাম এবং মাদ্রাসার শিক্ষক, পাশাপাশি ব্যবসা করে, উনি আমাদের সাথে প্রতারণা করবে না, এই বলে লক্ষ লক্ষ টাকা আমাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। ইনশাআল্লাহ আমরাও আপনাদের সাথে এই ওয়াদা দিচ্ছি যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামারের প্রোপাইটর মৌলানা সাইফুল ইসলাম ওই হারাম টাকা কখনো সে গ্রহণ করবে না, এই প্রত্যাশা আপনাদের কাছে রাখি। সুতরাং ওইখানে ব্যবসাটা করি কেন? ওই পেটের জন্য বা মানুষের উপকারের জন্য, শুধু যে পেটের জন্য করি তা না। সারা দেশে শাহজালাল হাঁসের খামারের একটা সুখ্যাতি রয়েছে, একটা খ্যাতি রয়েছে, লক্ষ লক্ষ মানুষ ওই হ্যাচারির সাথে সংযুক্ত। আপনারা জানেন আমার নিজস্ব হ্যাচারি রয়েছে, নিজস্ব কামার রয়েছে। আমার হ্যাচারিতে 20টা লোক কাজ করে, ডিম নিয়ে 20টা লোক কাজ করে, ডিম আনার মধ্যে 20টা লোক কাজ করে। আমাদের এই নেত্রকোনা অ্যালার্ট পার্সন এলাকায় আমি বাচ্চা দিয়ে থাকি, একদিনের বাচ্চা দিয়ে থাকি, হাঁস দিয়ে থাকি, রানিং ডিমের হাঁস দিয়ে থাকি। লক্ষ লক্ষ মানুষ সে একটা প্রতিষ্ঠান থেকে কর্মজীবী হচ্ছে। সুতরাং আমরা চাই যে সারা বাংলাদেশের মানুষ হাঁসের খামার করে হালাল উপার্জনের ধারা আপনার রুজি রোজগার করে তার পরিবারকে নিয়ে সুখ ও শান্তিতে সমৃদ্ধিতে তার সংসারটা ভরে যাক, এই প্রত্যাশা রেখে আমরা কিন্তু আপনাদের সাথে বারবার আমরা ইউটিউবে আসে ভিডিওগুলো দিয়ে আমরা আপনাদেরকে যতটুকু সহযোগিতা পারি সেটুকু করার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেশের মধ্যে অনেকেই অনেক ব্যবসায়ী বের হয়েছে যারা বিকাশ নগদে টাকা আইনা আপনাদেরকে প্রতারিত করছে। আমি ইদানিং কয়েকটা রিপোর্ট পেয়েছি, কয়েকজন আমার কাছে বিচারও দিয়েছে। যাই হোক, আমি বলতে চাই না আপনারা কেউ বিকাশ ও নগদে টাকা দিবেন না, কারণ বিকাশ নগদের টাকাটা আপনি তার নাম্বারটা বন্ধ করে ফেললে আপনি পাচ্ছেন না, আপনার হয়রানি করতে হচ্ছে। আপনি সরাসরি যেখান থেকেই নেন না কেন, আপনি ব্যাংক ব্যবহার করেন, আপনি ব্যাংকে টাকাটা দেন, তাতে আপনার ব্যাংকের মধ্যে আপনি দেখবেন, আপনি যদি অ্যাকাউন্ট করতে যান তাহলে আপনার ছবি লাগবে, আপনার আইডি কার্ড লাগবে, আপনার গ্রাম, ইউনিয়ন, রোড, আপনার থানা, জেলা, সমস্ত কিছু আপনি সেখানে পাচ্ছেন। আপনি কখনো যদি আপনি চান যে আপনি ওই ব্যাংকের মাধ্যমে আপনি আপনার টাকাটাকে উদ্ধার করার জন্য, আপনি কিন্তু সেটা পাচ্ছেন, কিন্তু নগদ বিকাশে দিলে কিন্তু আপনি সেই টাকাটার কোনো হিসাব পাচ্ছেন না। এজন্য দেশবাসীকে আমি অনুরোধ করব যে যেই বা যাহারা যেখান থেকে আপনি হাঁস ও হাঁসের বাচ্চা নেবেন, আপনি কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে হবে। আর হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারী একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সারা দেশে হাঁস ও হাঁসের বাচ্চা দিয়ে থাকি। আমরা প্রবাসে যারা আছেন ওনারা টাকা পাঠায় দেয় আমাদের অ্যাকাউন্টে, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার অ্যাকাউন্টে টাকা পাঠায় দেয়। আমরা বিশ্বস্ততার সাথে কিন্তু আমরা হাঁসটা পাঠিয়ে দিই। সুতরাং আমি বলবো যে যেখান থেকেই আপনারা ওই ভিডিওটা দেখছেন, আপনারা খুব সতর্ক থাকবেন এবং সতর্কতার সাথে আপনি ব্যবসা করবেন, কোনো দালালের চক্করে পড়বেন না। এবং আপনি যার কাছ থেকে নিচ্ছেন ওই প্রতিষ্ঠানটা বিশ্বস্ত আছে কিনা এই বিশ্বস্ত দেখে আপনি দেখে শুনে হাঁস নেবেন। সুপ্রিয় দর্শক, আজকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারির মালিক মৌলানা সাইফুল ইসলাম আপনাদের সামনে আপনাদের উপকারের স্বার্থে আসি। সুতরাং যে যেখান থেকে দেখছেন, তারা আমাকে উৎসাহ উদ্দীপনা দেয় বিধায় আমি আপনাদের সামনে আসি। সুতরাং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। সারা দেশের মানুষ হাঁসের খামার করুক, হালাল উপার্জন করুক, নামাজ কায়েম করুক, দিন ও দুনিয়ার আখেরাতের কল্যাণ বয়ে আনুক, এ কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।